মাইক অপারেটরগুলোকে যদি প্রতিদিন যদি এমন সুযোগ হতো তো 30 বার করে জুতা দিয়ে পিটাইতাম। সব জায়গায় সমস্যা, শুধু এই সমস্যা এমন না। মাহফিলে মাইক অপারেটররা আসলে এটাকে মনে করে একটা ঠুনকো ব্যাপার, অথচ গানের অনুষ্ঠানে গেলে এরা খুব অ্যালার্ট থাকে, কারণ জানে যে হুজুররা কিছু বলে না, আমাদের জীবনটা বের করে ফেলে। এখন এখানে সাউন্ড যদি বাড়ায়, এই যে ক্যাকো আওয়াজ, সাউন্ড যদি কমায় তো জেনারেটরের সাউন্ড। কিভাবে বয়ান করবো বলো? বয়ান ভালো না হলে তো আবার সমালোচনা করবেন, হুজুর এটা কোনো ওয়াজ করছে, তো ওয়াজের পরিবেশ দিচ্ছেন আপনারা? অনেক কষ্ট করে আসছে আজকে এখানে। গতকাল সুনামগঞ্জে 3টা প্রোগ্রাম করছি, এই দোয়ারা কত দূর, ঘুমানোর টাইম পায় না, আসার পর আবার মেজাজ খারাপ। স্বাভাবিক কয়েকটা কথা বলে চলে যাবো ইনশাআল্লাহ। পরিবেশ যদি সুন্দর করতে পারেন তাহলে 1-2 ঘন্টা বয়ান করার সমস্যা নেই, কিন্তু এই পরিবেশে আমি সর্বোচ্চ হয়তো আধা ঘন্টা বয়ান করবো না। পবিত্র কালামুল্লাহ থেকে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আল্লাহ পাক আপনাকে সকল জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ পাক আমাদের জন্য একজন দামি নবী আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন। এমন দামি নবী আপনি আমি পেলাম, যেই নবী সমস্ত মানুষের চাইতে সেরা, যেই নবী সমস্ত ফিরিস্তাদের চাইতেও সেরা, যেই নবী সমস্ত নবীদের চাইতে সেরা। এই মাইকওয়ালা কই? মাইক অপারেটর কই? এই এই ওখানে যান, গিয়ে যান, জেনারেটর এখন সরাবেন, দ্রুত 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 যান, যা
যান যান যান, সরাই দেন একটু।
জিকির করেন আগে, সব সাউন্ড সুন্দর হোক তারপর আলোচনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
أرسلناك إلا رحمة للعالمين। এই সাউন্ডে কথা বলা সম্ভব? কি সাউন্ড?
এই আশিক ভাই, এটা দেখেন একটু। আমরা এটা পারছি আর 10টা বার।
দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকর। এই সাউন্ড ঠিক করে লাগে আজকে সাউন্ড
সাউন্ডটা ঠিক করে দেন তো, সাউন্ডটা ঠিক করে দেন।
জেনারেটর এখানে সেট করে মানুষ ছাগলামি, মাইকে সেটে জেনারেটর সাউন্ড বেশি। বয়ানের জন্য একটা পরিবেশ লাগে না, এখানে পরিবেশ আছে এখানে। سهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. سهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. মুহতারাম হাজিরিন, পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পরিবেশ যেমন দেবেন বয়ান তেমন পাবেন। বয়ানের জন্য একটা সুন্দর পরিবেশ দরকার, এটা মাহফিলের পরিবেশ না। জেনারেটরকে সবসময় দিতে হয় এমন দূরত্বে যেন জেনারেটর সাউন্ড এখানে না আসে। তাহলে আমি কি জেনারেটরের সাউন্ড শুনবো না ওয়াজ করবো বলেন?